Amazing Around এ সকলকে স্বাগত। প্রাথমিক 2014 নিয়ে কলকাতা হাইকোর্টে OMR মামলা চলছে সিঙ্গেল বেঞ্চে। এসএসসি নিয়োগ মামলা সুপ্রিম কোর্ট অবধি গেছে। এর মধ্যেও বেশ কিছু ইস্যু ও মামলার অবস্থান ও গতি প্রকৃতি ঠিক কেমন রয়েছে, যেমন আপার পদপ্রার্থী তাদের যে আপার কেস 638, এই mat 638 কেসটির গতি প্রকৃতি ঠিক কেমন আছে সেই বিষয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা হতে চলেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। কমেন্ট বক্সে মতামত জানাবেন আশা করি, লাইক করে পাশে থাকুন সকলে। চলুন জেনে নেওয়া যাক upper primary MAT 638 case নিয়ে। আপার প্রাইমারি নিয়োগ প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। কাউন্সিলিং হয়ে গেছে, এর মধ্যেই ভোটের কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে। ভোটের দামামা বেজে গেলেও কোর্টের কাজ কিন্তু বন্ধ হয়নি, কোর্টের কাজ কিন্তু চলছে। আপারের কেসটিও কিন্তু সেই মোতাবেক চলছে। আপার প্রাইমারি মূল মামলাটি mat 638, এই মামলার হিয়ারিং ডেট ছিল 19শে এপ্রিল। গত 19শে এপ্রিল এই মামলার হিয়ারিংয়ের ডেট ছিল, কিন্তু সেই দিন রামনবমীর ছুটি ঘোষণা হওয়ায় সেই দিন কোনো হিয়ারিং হয়নি। এরপরে গত 24 ও 30শে এপ্রিল এই মামলাটি মেনশন হওয়ার সম্ভাবনা থাকলেও সেই দিনেও মামলাটি কিন্তু ওঠেনি, মেনশন হয়নি। তবে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, একটি ভালো খবরও রয়েছে। এই মামলাটি আগামী 20 মে ফিক্সড ম্যাটার হিসাবে ডিভিশন বেঞ্চে লিস্টেড হয়েছে। এই দিনে হিয়ারিং হবে এবং আমার মনে হয় এই মামলাটি আর 2-3টে হিয়ারিং হতে পারে খুব বেশি, তবে সেটা শুধুই অনুমান মাত্র। এই মামলার চূড়ান্ত রায়দানের পরেই মূলত প্যানেল কাউন্সিলিং হয়ে যাওয়া প্রার্থীরা, প্যানেলড হয়ে যাওয়া প্রার্থীরা কিন্তু নিয়োগ পেতে চলেছে। তবে অনেকে জানতে চেয়েছেন আপারের কি ভ্যাকান্সি আপডেট হতে চলেছে। এই ব্যাপারে এখনও বোর্ডের তরফে কিন্তু কোনো নোটিফিকেশান বা সেই নিয়ে কোনো বক্তব্য এখনও আসেনি। তবে সেটা আশা করা যেতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনাও অনেকটা বেশি। সেক্ষেত্রে অনেক প্রার্থী কিন্তু সুযোগ পাবে যদি আপডেট হয়, ভ্যাকান্সি আপডেট হয়। কিন্তু এখন দেখার বিষয় ভ্যাকান্সি আপডেট হয় কি না। নতুনভাবে নিয়োগের আশায় আছেন অনেকেই। বেশ কয়েক বছর পার হলো, ভোটের পর নতুন করে নিয়োগ নোটিফিকেশন হওয়া প্রয়োজন বলেই মনে করছেন অনেক প্রার্থী যারা প্রস্তুতি নিচ্ছেন আপারের জন্য। অপেক্ষা করতে হবে সকলকেই। তবে বলা যায় যে 20 তারিখ যে আপারের মামলাটি উঠছে, সেই 20 তারিখের মামলাটি লিস্টেড হয়েছে ডিভিশন বেঞ্চে এবং এই 20 তারিখের মামলার পরে খুব জোর হলে আর 2-3টে হিয়ারিং হবে, তারপরেই কিন্তু আপারের যে প্রক্রিয়া, ভোটের পরেই কিন্তু এই আপারের প্রক্রিয়াটা মূলত শুরু হতে চলেছে বলেই অনুমান করা যায়। তবে নতুন নিয়োগ নোটিফিকেশান এই প্রসঙ্গে বলে রাখি, পুরনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নোটিফিকেশান আসবে না নতুন করে।
অনগোয়িং আপার নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলে তবেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে বলেই মনে করা যায়। তবে ভালো খবর এই যে আর মাত্র 10% বাকি আছে আপারের নিয়োগের সমস্ত প্রসেস কমপ্লিট হতে। অর্থাৎ জয়নিং লেটার পেয়ে আপনারা যারা নিয়োগপত্র পেয়ে স্কুলে একদম সরাসরি জয়েন করবেন, আর মাত্র সেই দিন গোনার জন্য যে শতাংশ অনুযায়ী বলা হয় আর 10% সেই সমস্ত কাজ কিন্তু বাকি আছে, 90% কাজ হয়ে গেছে। ভোটের পরেই এই প্রক্রিয়া চালু হবে পুনরায়। সকলে ভালো থাকবেন। আর আপার প্রাইমারির প্রাথমিক শিক্ষা সম্পর্কিত বিভিন্ন কেস, প্রাথমিক OMR সংক্রান্ত কেসের আপডেট, WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সুপ্রিম কেসের আপডেট, এই সমস্ত তথ্য পেতে শিক্ষা এবং শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন কেসের আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সকলে, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।